Good morning.
Good morning.
Good morning from Durgapur.
যাবে ওপরে যাবে?
আমি একটা সময় যেতাম ওপরে, কিন্তু এখন যাই না, যাবো পরে দেখি, এখন এখন না।
আমাদের যখন বিয়ে ঠিক হলো, মানে এনগেজমেন্ট হয়েছিল ওই সময়, তারপরে দুর্গাপুরে খুব ফ্রিকোয়েন্টলি আসতাম, শীতকাল বোধ হয়, তো আমরা সবাই উপরে বসে আড্ডা মেরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বেশ বড় মামা ভালো করে লাগিয়ে দিচ্ছে শেকল টেকল, আগে এত কিছু ছিল না।
হ্যাঁ, আগে শুধু এই মইটাই ছিল, রেলিংটা বোধহয় ছিল না উপরে।
হ্যাঁ, কোনো রকম না না, সব রেলিং টেলিং ছিল না। উপরটা যেতে বেশ ভালো লাগে।
তাহলে চলো উপরে।
চলো। আজকে হচ্ছে সরস্বতী পুজো, চারিদিকে গান বাজনা বাজছে। এখানে প্রচুর স্কুল আছে আশেপাশে, তাছাড়াও প্রচুর ক্লাবে পুজো হয়। ইচ্ছা আছে বাড়িতে পুজো হয়ে গেলে আমরা একবার বেরোবো। অ্যান্ড পূজা আসছে, লিজা আসতে পারছে না, শ্রেয়াও কলকাতায় আছে। তো আমি, টিকলু, সুব্রতদা, পূজা আর চিনি, আমরা সবাই মিলে এখানে আনন্দ করব।
জল নিয়ে খেলা করেছো, সেখানে জল থাকবে মানে কি দুধ থাকবে? চলো এবার তুমি এখানে পা মোছো, তোমার জুতো আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবো দরকার।
হ্যাঁ,
ওয়াও,
আমার জামাই বলে কথা।
তা ঠিক কথা,
তবে এই বাবারি পুরো কি, আরে বাবারি, তুমি
পুরনো জামাই আমি, 8 বছর হয়ে গেল।
জামাই ইজ জামাই।
আমার জামাই জামাই, তোমার দামই আলাদা, তোমার জন্য সব কিছু হতে পারে।
জামাই জামাই।
তুমি বসো, তোমার জন্য
তুমি ইয়ে বললে না?
Good morning.
coffee, তোমার জন্য না না তোমার কষ্ট করো, তোমার জন্য কফি নিয়ে আসছি আমি।
তোমরা আমাকে ছাড়াই চলে গেলে বাজার করতে। বাবা, না না না, বসো।
কফি খাবে
বড় মামা, ছোট মামা আর মানি গেছিল নাকি বাজার করতে?
মানে হুম হুম হয়ে গেল একদম সব রকমের ফল, ঠাকুর, কালী, দোয়ার, যা যা লাগে সব কিছু নিয়ে চলে এসেছি।
তা ঠাকুরের বাজার টাজার সব হয়ে গেল। কি কি নিয়ে এসছো বলো? হ্যাঁ, হুম হুম, যা যা লাগে। Very nice. এবার একটু বসো, চাটা খাও।
এবার বসি।
হ্যাঁ, এটা হচ্ছে বড় মামার বসার ঘর। এখানে বসে জেনারেলি চাটা খাই আমরা। এখানে বৌমনি গরম চা দিয়ে দিয়েছে। আজকে তো নিরামিষ, এই সরি, আজকে তো এখন উপোস, একেবারে অঞ্জলি দিয়ে ব্রেকফাস্ট করব। এই যে পুতুলা এখানে নীলিমার কোলে বসে টিভি দেখছে। এই যে ও পেয়ে গেছে ওর জয় গণেশা, এই সমস্ত গণেশের ঠাকুরের নাম পুজো। এই যে তোমার এখন গণেশ টিভি বুঝেছি, তোমার একবার হাতে খড়ি হবে, পড়াশোনা স্টার্ট।
আমি একটু গেছিলাম মার্কেটে, কটা জিনিস নিয়ে এলাম।
হ্যাঁ, এবার তুমি একটু চেঞ্জ করে নাও, তাহলে তো পুজোতে।
হ্যাঁ, এবার চেঞ্জ করে নেবো, চেঞ্জ করবো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর পা নিয়ে অনেকবার ওঠানামা হয়ে গেছে না, তাই চেঞ্জটা করে চলে এসো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বাবা।
আমরা স্নান করে নেবো, ড্রেস পরে নেবো, পুতুলা রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই আসছি।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে মানি ঠাকুর ঘরে সব গোছাগাছি শুরু করে দিয়েছে। ঠাকুর ঘরটা ছোট মণিমা মুছে দিয়ে গেছে। এই যে আমাদের সরস্বতী ঠাকুর, এই যে এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, বাহ, ঠিক আছে, তুমি রেডি করো, আমি চান করে আমরা আসছি, তবে তোমাকে হেল্প করব।
হাসছো কেন? ফিরে যেতে হবে বলে আনন্দ হয়েছে।
এখন আমি যাবো না। হ্যাঁ তা হয়েছে, পুজো টুজো হলে তো একটু খাওয়া হয়ে যায় না।
কিন্তু মিষ্টি খাওয়াটা একটু কমাতে হবে।
না না, সেখন কমে গেছে অনেক।
শেষ টেস্ট করেছিলাম তোমার ছিল 121, তো প্রি ডায়াবেটিক স্টেজ সেটা আবার বাড়ি গিয়ে টেস্ট করতে হবে। তো এর মধ্যে আগারোর থেকে একটা জিনিস এসছে, আগারো ব্লাড গ্লুকোজ মনিটরিং সিস্টেম।
হুম। আচ্ছা।
এটাতে তোমার এখন বর্তমানে কি স্ট্যাটাস রয়েছে একটু বোঝা যাবে। তো এটা হচ্ছে আমাদের গ্লুকোজ মনিটরিং ডিভাইসটা, এটা হচ্ছে ল্যান্সেট ডিভাইস, আর সঙ্গে রয়েছে প্রায় 50টার মতো ল্যান্সেট। এটা হচ্ছে ল্যান্সেট ডিভাইসটা, এটাতে আমি অলরেডি ল্যান্সেট লোড করে রেখেছি আর ডেপথ রেখেছি 3-এ। ইনজেক্টেবল করার জন্য শুধু এটাকে পুল করতে হবে, এই বাটনটা প্রেস করলেই আমরা ব্লাডের ড্রপটা পেয়ে যাব। স্ট্রিপটা লাগিয়ে বোঝা যাবে যে তুমি কতটা জলে আর কতটা মিষ্টিতে আছো। তাহলে হয়ে গেছে, মামুনির রিডিং এসছে 106।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 106।
ব্যথা করলো?
না না না, এগুলো তো লাগে না তো।
হুম
তোমার পাপা আগে তো প্রায় রোজ করতো, ওনার তো ব্লাড সুগারই ছিল না, তখন আমাদেরও বলতো দেখি তোমাদের দেখি।
হুম না, এটা খুব হ্যান্ডি জিনিস, প্রত্যেকের বাড়িতে থাকা উচিত।
হ্যাঁ, এটা প্রত্যেকের বাড়িতে থাকা উচিত, সুগার থাকুক আর না থাকুক।
আগারো ব্লাড গ্লুকোজ মনিটরিং সিস্টেমটা অর্ডার করতে হলে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ওখান থেকে তোমরা নিতে পারো।
দেখি তো, এই চকলেট খেচ্ছে, তুই তো অঞ্জলি দেওয়ার আগে খেয়ে নিলি, তাহলে কি করে হবে? আচ্ছা তোমার হাতে খড়ি বলে কথা। পান্তুলালকে এই জামাটা আলমদা আর রেখাদি দিয়েছিল, খুব সুন্দর লাগে এটা পরলে, তাই এটাই পরালাম ওকে আজকের দিনে। যদিও বা নতুন জামা ছিল, কিন্তু সামহাও এই জামাটাকে পরলে খুব মিষ্টি লাগে।
স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, স্নেহা ওদিকে রেডি হয়ে বসে আছে, আমরা ওয়েট করছি পুরোহিত মশাইয়ের। ছোটোবেলার আমার সরস্বতী পুজোর মেমোরি হচ্ছে মানে ওই সকালে 4টের সময় ওঠা, এখন তখন ওই সময় ঠান্ডাটা অনেক বেশি থাকতো, এখন তো জানি না গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য আর এই ফেব্রুয়ারির মাঝে মাঝে ঠান্ডা সেরকম থাকে না, কিন্তু ওই একদম কনকনে ঠান্ডায় ঠান্ডা জলে স্নান করা, গায়ে হলুদ মেখে, মানে মা ওটা জোর করে করাতোই।
বলছে
তোমরা এই জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছ? ছেলে তো বেরোতে পেরেছে।
এই তো দুদু বিবি কোলে নিয়ে দুদু খাবে।
আগে নিয়ে এলো চেয়ারটা, তার মধ্যে উঠে ওখান থেকে জানলায় ঢুকে
হ্যাঁ,
প্যান্টটা নোংরাই হয়ে গেছে।
গেল, মানে এত বুদ্ধি হয়ে গেছে।
আর ঝাঁকো।
এবার ও যেটা করে সেটা আর একজনকে করতে বলে, তোমাকেও ঢুকতে হবে।
ওয়াও, চিনিকে কি সুন্দর লাগছে, পুরো স্কুলের টিচার
বাহ, চিনিকে কি সুন্দর লাগছে দেখতে তো।
এইদিকে এবার ঘুরিয়ে দাও, আমি রেডি হয়ে নিয়েছি।
বাসন্তী কাকিমা মনে হচ্ছে, বাসন্তী কাকিমা।
হ্যাঁ,
তোকে দেখে কেউ বলবেই না যে 45 হয়ে গেছে।
এমন দেব না, এটা ঠিক না।
পুরো গানের ম্যাডাম মনে হচ্ছে।
হ্যাঁ, গানের।
হ্যাঁ, একটা গান গিয়ে শুনিয়ে দাও, একটা গান শুনিয়ে দাও।
গান করিস তো, বল না, গানের সাথে না।
হ্যাঁ, এতক্ষণ কাঁদছিল, এখন যেই ঠাকুরের মন্দির পেয়েছে ব্যাস ও শান্ত। সিম্বুলালা,
দেখো মাকে বলছে, রাখছো দেখো।
ও চিম্বু, এই যে কি গো ঠাকুর, সিম্বা,
আরে ঠাকুর বসেছে। ধুয়ে নেবো না, দাও। হ্যাঁ, আর এটাও নিয়ে নাও।
ও সিম্বা ঠাকুর। এখানে বউ, ছোট মণিমা, বৌমনি সবাই পুজোর আয়োজন করছে। মেন মানি হচ্ছে লিড করছে।
আর ছোটমণি মাই যে সুন্দর করে সেজেছি, সবাই সরস্বতী হয়ে গেছে আজকে। আর এই দেখো বাচ্চাটাকে দেখো, আমার ঠাকুর দেখতে পেলে ওরা জীবনে কিছু চায় না। দেখো কিরকম অস্ট্রাক হয়ে দেখছে। না না না, প্রদীপ প্রদীপ যাবে না, ওখানে যাবে না, ওখানে যাবে না।
ঠাকুর ঠাকুর কিছু করবে না,
হ্যাঁ, এখন এতক্ষণ কাঁদছিল। প্রদীপে হাত দেবে না সিম্বু, নো নো।
আসো এসো। ওইটা কোন ঠাকুর বলো তো? হ্যাঁ বাবা,
হ্যাঁ,
কি হলো কি হলো কি বললি?
Saraswati number 5, Saraswati number 2, 3 আর 4 মিসিং আছে।
হ্যাঁ
আর আমি হচ্ছে Saraswati number 1, number 1 Saraswati.
এই তুমি, হ্যাঁ ঠিক আছে, নাম্বার 1। এই আর ওকে দেখিয়ে দাও।
আর পূজা শ্রীকান্ত বালি বেড়াতে গেছিল, এখন ওই ছবি এখন ও জিজুকে দেখাবে।
আমরা দেখছিলাম এতক্ষণ,
হ্যাঁ, ও এখন জিজুকে পার্সোনালি বসে বসে ছবি দেখাবে।
আমাদের যাওয়া হলো জানিস তো।
তোরা পুজোতে যাবি না?
সেই ফেমাস ট্রি হাউসটা।
ওই পুজো?
হ্যাঁ
পুজো পুজো
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
যাচ্ছি যাচ্ছি। ও
সরস্বতী পুজো।
চলো।
ফেমাস যে ট্রি হাউসটা ছিল।
তুমি তুমি ট্রি হাউস দেখবে?
হ্যাঁ, এটা এয়ারবিএনবিতে আছে।
না না ঠিক আছে, দেখেছি আমি,
তাই চলে এসো।
একটা শুধু খাট আছে ঘরের মধ্যে।
চলো।
ওম অষ্টাসন মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ পূর্ব দেবতা আসন বসনে বিনিয়োগ পৃথ্বী লোকদেবিতং বিষ্ণুদিতং চিরতরায় মঙ্গলম পবিত্রং পূজাসনম বামে গুরুণম পরম গুরুণম পরপর গুরুণম পরমেষ্টি গুরুভ্য নমঃ দক্ষিণায় নমঃ সম্মুখং সায়ুদ্বাম পরিবার সহিত শ্রী শ্রী বাগদেবী সরস্বতী মাতায় নমঃ পশ্চাতম ক্ষেত্রপাল নমঃ ঊর্ধ্বং ব্রহ্মণ নমঃ অদেব অনন্তায় নমঃ।
হাই সুব্রত দাদা, হাই।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে জলস্মিন সন্নিধিং কুরু। ওম ধেয়সদা সবিত্রী মণ্ডল পূজাঙ্গিরাং সাং সিং ওম নমঃ ওম নমঃ
আস্তে পুজো হচ্ছে।
দেবাদিদেব মহাদেবায় শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ গন্ধম শিবায় ধূপং সূত্রমানং দামনে সুসম্মানমদিতিং ওম ঐং সরস্বত্যৈ নমঃ। সরস্বতী দেবী পূজা কর্মাহং করিষ্যামি।
এদিকে পুজো শুরু হয়ে গেছে, আমি ছাদে চলে এসেছি। মিঠে মিঠে রোদ। অনেক বছর পর অ্যাকচুয়ালি দুর্গাপুরে আছি সরস্বতী পুজোতে।
ওম নমঃ নমঃ
2013-তে এসেছিলাম মনে আছে। সেই বছর আমার বাড়িতে পুজো ছিল না, পাপা চলে যাওয়ার এক বছর হয়নি তখনও, তখন এখানে এসেছিলাম।
নমঃ। ওম নমঃ
অঞ্জলি দিইনি, ওরা সবাই দিয়েছিল, আমি ছিলাম ওদের সাথে।
ওম নমঃ বিভূষিতে সম্প্রদান নমঃ।
আর প্রায় কত 11 বছর পর এখানে চলছে সরস্বতীর আরাধনা, আর এইখানে একজন লক্ষ্মীর আরাধনায় বসে গেছে, এই যে সুব্রত দাদা। লক্ষ্মী জি জিন্দাবাদ। নোট চাপো, সত্যি অফিসে বসে গেছে বেচারা।
একদম।
তো স্টুডেন্টরা কোথায়?
খুব শান্তি আজকে না ওদের?
আজ ওদের ভ্যালেন্টাইন্স ডে।
ওয়াও, কিরে তোর ভ্যালেন্টাইন্স ডে তুই বাড়িতে কেন? যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। আজকে ভ্যালেন্টাইন্স ডে, তুই এখানে বসে আছিস কেন?
অফিস করছি।
বেরিয়ে যাও তুমি ল্যাপটপ নিয়ে।
আজকে English Valentine's Day plus Bangla Valentine's Day. Saraswati Puja তো বাংলা ভ্যালেন্টাইন্স ডে।
ওয়াও, কত কিছু জানে সুব্রত দাদা, বলো ছোট মামা। কিন্তু একটু ওর গর্ব নেই কিন্তু, না?
বলে তো ভালোই বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ
ওম নমঃ শিবায় বলে দাও।
নমঃ শিবায়।
ওম সবা সব মহাদেব শিবায় নমঃ। ওম নারায়ণ নমঃ।
অঞ্জলি দিয়ে দাও বাবা মেয়ে, এরা বাবা মেয়ে দেখলেই বুঝতে পারবে, মুখ দুটো দেখলেই বোঝা যাবে। অঞ্জলি দে দোগি ক্যা?
হ্যাঁ দেবো, কিছু কিছু করে হচ্ছে।
কিছু কিছু লোক অঞ্জলি দেবে, তুমি দেবে না অঞ্জলি?
আমি এরপরে দেবো।
আচ্ছা হ্যাঁ,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
যতজন পারছো দিয়ে দাও।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা ধারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ দেব্যৈ নমঃ।
হ্যাঁ পুজো দাঁড়াও, স্টার্ট করো, স্টার্ট করো। তারপরে হ্যাঁ এটা দিয়ে দিলে তারপরে সিম্বার হাতে খড়ি অনুষ্ঠান শুরু হবে। সিম্বা ঘন্টি বাজাচ্ছে।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান এমনি করে ঠিক আছে।
বলো শ্রী, বলো মুখে বলো বাবু,
নমো বলো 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 নমো বলো নমো। হ্যাঁ শ্রী শ্রী বলো, শ্রী বলো, শ্রী বলো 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 ভালো পাচ্ছ বলো শ্রী
শ্রী বলো, শ্রী শ্রী বলো, বলে দাও সবাই
বলো বাবু শ্রী শ্রী বলো, ভয় নাই, কোনো ভয় নাই। শ্রী শ্রী বলো, শ্রী শ্রী সরস্বতী মাতা।
আমাদের পুতুলার হাতে খড়ি হয়ে গেল এবং এবার থেকে ও আস্তে আস্তে লেখালেখি শুরু করবে,
গ্র্যাজুয়েট হয়ে গেল একেবারে।
এবং এপ্রিল মাস থেকে নতুন স্কুলেও যাবে পুতুলা, সেটা নিয়ে তোমাদের সাথে পরে কথা বলবো। এখনো খুব খুব ভালো লেগেছে এই কনসেপ্টটা।
হ্যাঁ,
পাশেই আমরা টিচার নিয়ে বসেছি যাতে সঙ্গে উঠেই যাতে
হ্যাঁ, একবারে
সার্টিফাই করে দিয়েছে,
পড়াশোনা যাতে শুরু করতে পারে। আর সব থেকে ভালো লাগলো দাদু, মানে সব থেকে আনন্দের জিনিসটা যেটা হলো সেটা হচ্ছে যে বড় মামা, বৌমনি, ছোট মামা, ছোট মণিমা, মানি না হলে তো ধরো এই পুরো প্ল্যানটাই হতো না।
এটা নিয়ে যাও, এটা রেখে দেবো, আচ্ছা, এটা নিয়ে এই পুষ্পটা রেখে দেবেন, এই পুষ্প থেকে যাবে, নষ্ট হবে না।
সবাই মিলে এত সুন্দরভাবে সবকিছু আয়োজন করেছে, হ্যাঁ, আয়োজন করেছে। এবং দাদু ভাইয়ের ঠাকুর ঘরে দাদু ভাই বিবির সামনে হাতে খড়ি হলো পুতুলার।
এটা সবথেকে ভালো।
হ্যাঁ, পুতুলার একটা অনুষ্ঠান, পুতুলার একটা অনুষ্ঠান এই বাড়ি থেকে হলো, সেটা আমি খুব খুশি। এবং আগামী দিনে যদি হয় পুতুলার বিয়েও এখান থেকে দেবো।
হ্যাঁ,
টিচারের কাছে পড়াশোনা শুরু করে দিয়েছে।
তোমার নামটা কি?
আমার
বাবা, মিমি কাছে লিখছো? মিমি কাছে পূজা, মিমি কাছে চুমু দিয়ে দাও।
বিশ্রাম ততোদ্য মাঘ মাসে
বাবা।
বলে বাবা, একটু জিজ্ঞাসা করো তো গণেশ লাড্ডু খাবে কিনা?
গণেশ লাড্ডু খাবে?
খাবে। আর এটা কে? এটা কে বলে দাও, এটা কে?
বিউমনি।
এই, আর যার কোলে বসে আছিস সে যার কোলে বসে আছিস? আমি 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 মিমি মিমি মিমি।
পাগল মিমি।
পঞ্চমীটা 32 বছর পর ব্যবহার হলো সিলভার হাতে খড়িতে।
উমা, তাই?
বিয়ের, আমার বিয়ে।
তোমার বিয়ে? তোমার না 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 না, তুমি না। মা লক্ষ্মীকে কি সুন্দর লাগছে দেখতে, প্রাণ আছে মনে হচ্ছে। তুলবি কে? ছবি কি করে তুলবো আমরা? এরা তো সব ফল খেতে ব্যস্ত, ব্যাকগ্রাউন্ড থেকে কুড়ুম কুড়ুম আওয়াজ আসছে, কুরুম কুরুম। দেখি পোলাও এসে গেছে। বাবা লাঠি, পোলাও এসে গেছে। মা তুমি শাড়ি খুলে দিলে?
আমি শাড়ি খুলে দিলাম।
আমি আর পূজা ঠিক করেছি, আমি পূজা
আমরা খাবো একদম।
অনেক বছর পর একসাথে ভোগ খাবো আমরা, তাই না?
আবার শাড়ি পরে
দুই না তিন বোনে।
একসঙ্গে আজকে ভোগ খাবে।
হ্যাঁ,
লিজার নেই, শ্রেয়া নেই, ওই জন্য কষ্ট লাগছে, ওর জন্য সবাই থাকলে খুব ভালো হতো।
নিশ্চয়ই তাই।
সময় তো সবসময় সবাইকে একসঙ্গে পাওয়া যায় না, না? শুভ্র আছে, আর তিন বোন, আর দুই বোন
বিবি বলতো তো যে রাজায় রাজায় দেখা হয়, কিন্তু বনে বনে দেখা হয় না।
মা তাই বলতো, রাজা রাজা দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না।
তাই হয়েছে,
তাই হয়েছে বাবা, সবাই সবার জীবনে ব্যস্ত হয়ে গেছে এত।
করতেও পারবি না এখানে কি চলছে। রান্নাঘরে প্রচন্ড ব্যস্ততা, রান্নাঘরে প্রচন্ড ব্যস্ততা, সবাই যে রান্নাঘরে। কি আছে এমন রান্নাঘরে যে এত ব্যস্ততা মা? এমন কি আইটেম হয়েছে? সবার পেটে জ্বালা ধরেছে, এটা দামি কথা না বৌমনি? সবাই ছোটাছুটি করছে, খাবার কই, খাবার কই, খাবার কই।
হ্যাঁ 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 হ্যাঁ, যেই যখনই যে যে খাবার দিতে এসে নিমাই, সে যখনই ফোন করেছে না, আমার মনটা তড়াক করে উঠেছে যে এই রে, এইবার বুঝি খাবার এলো। তা আমাদের আজকে আছে হচ্ছে গিয়ে পোলাও,
পোলাও, কাশ্মীর আলুর দম,
চাটনি, আর এখানেও পোলাও আছে। বড় মা রান্নাগুলো এত ভালো করেছো তুমি। হ্যাঁ, তুমি যে এত ভালো রান্না করতে পারো আমি জানতাম না। খুব ভালো গন্ধ হয়ে এসেছে কিন্তু। হ্যাঁ, ফাটাফাটি সবাই ছুটছে এই রান্নাঘরে আজকে, সবাই ছুটছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট
রান্নাঘরটা কি ভর্তি এখানে বসে গেছে টিকলু জামাই। Very nice boy you are, always fast.
24 ঘন্টা পরে খাচ্ছি,
হ্যাঁ, এটা কার? আমাদের। আচ্ছা, সুব্রত দাদা, সুব্রত দাদা চলে এসো। তোমায় কি শঙ্খ বাজিয়ে নিয়ে আসতে হবে কি?
নিয়ে এসো, বাজাও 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 বাজাও। শঙ্খ হচ্ছে না,
মানিয়ে কি বলছে টিকলু? বলছে শঙ্খ না রঞ্জ বাজিয়ে নিয়ে আসতে হবে। আচ্ছা,
নতুন একটা এসেছে ইকুইপমেন্ট বাজারে।
সবাই খেতে বসে গেছে। এটা আমাদের আজকের অন্তিম ব্যাচ। রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়েছে না? বেশ ভালো, মজাই হলো অনেক বছর পর। খুবই টেস্টি হয়েছে। হ্যাঁ,
মেনুটাও খুব ভালো হয়েছে।
Right right right.
জামাটা বাজে লাগছিল।
সুব্রত দাদার ফটোশুট হচ্ছে স্পেশাল বিয়ের জন্য।
তুলছে দেখিয়ে দাও।
চিনি ফটোগ্রাফার। ওয়াও, পূজা আঁচল ছড়িয়ে একটা পোজ নেওয়ার চেষ্টা করেছিল।
বুঝতে পারছি না কি হয়ে বসবো আমি।
আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে গেছিলাম।
ভালো না এই ওপর ছাদটা?
খুব ভালো লাগে রে।
সে তুমি আমি সুরাদা একবার গিয়ে বসেছিলাম।
এটা ভাল লাগছে না তোদের। আমি 50,000টা ছবি তুলেছি, তোদের তাও শান্তি হচ্ছে না। কোমর ব্যথা হয়ে গেল আমার ছবি তুলতে তুলতে। তোরা এখনো পোজ দিয়ে দাঁড়িয়েছিস? আচ্ছা দাঁড়া, তুলে দিচ্ছি। হাজমোলা নিয়ে আজকে আমরা কিছু ফটোশুট করলাম। তোমরা যদি সেই ফটোগুলো দেখতে চাও তাহলে তোমাদের
তাহলে এটা খুলতে হবে, এর ভিতরে আছে,
এর ভেতরে
ফটো নাম্বার 1।
চোর এসে আমাদের হজমোলা খেয়ে চলে গেল।
হ্যাঁ, আমার জামাটা আমি চেঞ্জ করে দিয়েছি, এই জন্যই আমি ভালো ফটোগ্রাফার হতে পেরেছি, তাই না? নাহলে আমিও
আর ভাগ্যে হজমোলাটা এনেছেছিলে সাথে হতো না ব্যাপারটা।
নিচ থেকে। হ্যাঁ, thank you, Thank you.